আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি দেখাচ্ছি একটি হিউমিডিফায়ারের যে সমস্যাটা আমরা দৈনন্দিন ইনকিউবেটরে মানে ভোগ করে থাকি, যে সমস্যাটা সেটা হচ্ছে ইনকিউবেটরে প্রচুর পরিমাণে পানি দিতে পারি না আর্দ্রতা বাড়ানোর জন্য। দেখা যায় ছোট বাটি ব্যবহার করতে হয় যাতে হিউমিডিফায়ার থেকে, এই যে হিউমিডিফায়ার থেকে এক ইঞ্চি পরিমাণ পানি থাকে, তো বারবার পানি দিতে হয়। এক ইঞ্চি পানি দিলে হাইট দেখা যায় যে পানিটা শেষ হয়ে যায় দ্রুত, এরপরে পানি দিতে হয়। তো এই সমস্যা থেকে আপনারা দূর করতে পারবেন। এই যে দেখেন আমি একটা বাটি, এত বড় বাটি দিচ্ছি এবং পুরো বাটি ভরে পানি দিচ্ছি এবং হিউমিডিফায়ার ভিতরে চলতেছে। এই যে ভিতরে হিউমিডিফায়ার দেখেন এবং দেখতে পাচ্ছেন এইটা একটা ডিভাইস, এটা হচ্ছে প্লাস্টিকের এবং ফোমের একটি ডিভাইস চায়না। এটার কাজ হচ্ছে আপনি যত বড়ই পাত্র দেন হিউমিডিফায়ারটাকে সে ভাসমান অবস্থায় রাখবে, উপরের দিকে রাখবে, যেন হিউমিডিফায়ারটা তলায় না থাকে পানিতে এবং যতটুকু পানি দরকার ততটুকু অবস্থায় ভাসায় রাখবে। তো এই হিউমিডিফায়ারটা ভাসায় রাখার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করে। এটা হচ্ছে এই মাঝখানে হিউমিডিফায়ারটা দিয়ে দিলেই আপনার এই যে এখানে দিয়ে দিলে এটা এভাবে ভাসায় রাখবে, যত বড় পাত্র দেন আপনি। এই যে এখানে দেখেন আমি কত বড় পাত্র দিছি, পানি ফুল এবং হিউমিডিফায়ারটা উপরের দিকেই আছে। তো এভাবে হচ্ছে কি আপনি দীর্ঘ সময় এবং একবার পানি দিলে আপনি অনেক সময় অনেক দিন আপনি পানি দিয়ে রাখতে পারবেন। আর পানি যদি হিউমিডিফায়ারে না থাকে তাহলে হয় কি হিউমিডিফায়ারটি কেটে যায়। আপনার পানি নাই কিন্তু চলতেছে হিউমিডিফায়ার, তাতে হিউমিডিফায়ারগুলো ঘন ঘন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সমস্যা সমাধান জন্য এই ডিভাইসটি আপনারা আমাদের কাছ থেকে ব্যবহার করতে পারেন। এই ডিভাইসটির দাম খুবই কম, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। এই ডিভাইসটি পাবেন মাত্র দুইশো টাকায়। এটা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কল করার নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং W W dot Abdullah incubator dot com এখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, অর্ডার করার জন্য আমাদের পদক্ষেপগুলো ফলো করেন, তাহলে নিতে পারবেন।